আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, কুল মান কানা আদুওয়ান লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন। মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুওয়ান লিল কাফিরিন। وقال النبي صلى الله عليه وسلم إن الله جعل الحق على لسان عمر وقلبه أو كما قال عليه الصلاة والسلام। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা ছিলেন। বিভিন্ন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিতেন, অথবা বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে মানুষরা বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘটনা সম্পর্কে কোনো মতামত ব্যক্ত করতেন। পরবর্তীতে দেখা যেত যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অথবা অভিমতের অনুকূলে কোরআনের আয়াত নাজিল করেছেন। এগুলোকে বলা হয় মুয়াফাকাতে ওমর। মুয়াফাকাতে ওমরের ষষ্ঠ পর্যায়ে আজ আমরা সূরা বাকারার 97 এবং 98 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। মুসান্নাফ ইবনে আবি শাইবা শায়েখ আওয়ামা কর্তৃক তাহকিকৃত হাদিস নং 37695। উক্ত হাদিসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা উল্লেখ আছে এবং তাফসিরে তাবারিতেও উক্ত ঘটনা সহ আরও একটি ঘটনা উল্লেখ আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের কাছে বিভিন্ন সময় যেতেন এবং তাদের সাথে কথাবার্তা বলতেন। এমনইভাবে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের কাছে গেলেন, যাওয়ার পরে তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে খুশি হয় এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলে যে তোমার সাথীদের মধ্য থেকে তুমি হচ্ছে আমাদের কাছে বেশি প্রিয়।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তোমাদের এখানে আসি একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে আয়াত নাজিল করেন, সেই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতকে সত্যায়ন করেন। আবার তাওরাতের মধ্যেও এমন কিছু বিষয় আছে যেগুলো দেখে আমি আশ্চর্য হয়ে যাই যে সেগুলো আমাদের নবীকে সত্যায়ন করে, কোরআনকে সত্যায়ন করে। তাহলে তোমাদের নবী, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমাদের এই কিতাবের মধ্যে তোমরা কি এটা দেখতে পাও না যে সেখানে মুহাম্মদ সম্পর্কে কি কি বলা আছে, মুহাম্মাদের কথা উল্লেখ আছে কি না? তখন তারা বলে যে হ্যাঁ, আমরা আমাদের কিতাব তাওরাতে মুহাম্মাদের নাম দেখতে পাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তোমরা তাকে অনুসরণ করো না কেন? তার ধর্মকে, তার দ্বীনকে, তার দাওয়াতকে গ্রহণ করো না কেন? তখন ইহুদিরা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীরই একজন একজন করে সাথী পাঠিয়েছেন, সহযোগী পাঠিয়েছেন। তো মুহাম্মাদের সাথে যে সহযোগী পাঠানো হয়েছে সে হচ্ছে জিব্রাইল, আর এই জিবরিলের সাথে আমাদের শত্রুতা, জিবরিল আমাদের শত্রু আর মিকাইল আমাদের বন্ধু। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনলেন, শোনার পরে তাদেরকে জিজ্ঞেস করলেন, তো জিব্রাইল তোমাদের কেন শত্রু আর মিকাইল তোমাদের কেন বন্ধু, এটার কারণ কি? তো তখন তারা বলল যে জিব্রাইল যখন আসে তখন আযাব নিয়ে আসে, কঠোরতা নিয়ে আসে, আর মিকাইল যখন আসে তখন সে শান্তির বার্তা নিয়ে আসে, রহমত নিয়ে আসে। এই জন্য জিব্রাইল আমাদের শত্রু, মিকাইল আমাদের বন্ধু। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে জিব্রাইল কখনো মিকাইলের যে শত্রু তাকে সে বন্ধু মনে করে না। ঠিক অনুরূপভাবে মিকাইল আলাইহিস সালামও জিব্রাইল আলাইহিস সালামের যে শত্রু তাকে কিন্তু বন্ধু হিসেবে তিনি গ্রহণ করেন না বা বন্ধু মনে করেন না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন বা পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তারা বলল, হে ইবনুল খাত্তাব, ইনি হচ্ছে তোমাদের সাথী। তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের আয়াত নাজিল হয়, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন। হে নবী, আপনি বলুন যে জিবরাইলের শত্রু এই জন্য যে সে আল্লাহর অনুমতিক্রমে কোরআন আপনার অন্তরে অবতীর্ণ করে, যা তার সামনে থাকা কিতাবের সমর্থক এবং হেদায়েত, মুমিনদের জন্য সুসংবাদ প্রদানকারী। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা আদুব্বাল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুব্বুল লিল কাফিরিন। যে ব্যক্তি আল্লাহর, তার ফেরেশতা এবং তার রসুল জিব্রাইল এবং মিকাইলের শত্রু, সে যেন জেনে রাখে যে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের শত্রু। আজ আমরা মুয়াফাকাত ওমরের ষষ্ঠ পর্ব আলোচনা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।